আল্লাহরে ভয় পাই।
মানুষ চাইলে নিজেকে পরিবর্তন করতে পারে তার পরিশ্রমের মাধ্যমে। বন্ধুরা, আল্লাহ তাআলা কার ভাগ্য কখন খুলে দেয় কেউ বলতে পারে না। বন্ধুরা, খাদিজা এখন বিসিএস ক্যাডার, সরকারি সরকারি বড় কর্মকর্তা, সরকারি কমিশনার। বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই স্বাগতম চাষির মেয়ে ধনী ছেলে নাটকের তিন নম্বর ভিডিওতে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি চাষির মেয়ে ধনী ছেলে নাটকের তিন নম্বর ভিডিও আপডেট এবং রিভিউ ভিডিও। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি হবে শেষ একটি ভিডিও, এরপর তোমরা চাইলেও আর কখনো দেখতে পারবে না চাষির মেয়ে ধনী ছেলে নাটকের তিন নম্বর ভিডিওটি। মূলত তিন নম্বর ভিডিওর মাধ্যমে শেষ করা হবে চাষির মেয়ে ধনী ছেলে নাটকটি। বন্ধুরা, তোমাদেরকে সর্বপ্রথম বলে দিই চাষির মেয়ে ধনী ছেলে নাটকের তিন নম্বর ভিডিওটি কবে এবং কীভাবে দেখতে পারবে। বন্ধুরা, সবাই আগামী বৃহস্পতিবার দেখতে পারবে চাষির মেয়ে ধনী ছেলে নাটকটি। বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি নাটক হতে যাচ্ছে চাষির মেয়ে ধনী ছেলে ছেলে নাটকটি। এই নাটকটি মূলত শিক্ষণীয় নাটক এবং বিনোদনমূলক নাটক। এছাড়াও গ্রামীণ পরিবেশ নিয়ে তৈরি করায় এই নাটকটি সবার কাছে অনেক অনেক ভালো লেগেছে। বর্তমানে সবাই অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছেন এবং সবাই হাজার হাজার কমেন্ট করতেছেন চাষির মেয়ে ধনী ছেলে নাটকের তিন নম্বর ভিডিওটি দেখার জন্য। তার দ্বারা বোঝা যায় এই নাটকটি কতটা জনপ্রিয়তা পেয়েছে। বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই জানাবে। আর বন্ধুরা, আমাদের meheraz Fact চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের meheraz Fact চ্যানেলটির মাধ্যমে পরবর্তী ভিডিও অর্থাৎ চাষি মেয়ে ধনী ছেলে নাটকের চার নম্বর ভিডিওটি যদি আসে তাহলে আমাদের চ্যানেলের মাধ্যমে আপডেট জানিয়ে দিব। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর মধ্যে লাইক টার্গেট থাকবে মাত্র দুই হাজারটি। সবাই ছোটো টার্গেটটি ফোন করে দাও। আর বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে চাষি মেয়ে ধনী ছেলে নাটকটি তা কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের মূল্যবান কমেন্ট আশা থাকলাম। আর বন্ধুরা, তোমাদের সাথে আমি আছি meheraz। তোমরা সবাইকে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে ইসলামিক বউ নাটকটি ভালো লাগে নাকি জাতের মেয়ে কালো ভালো নাটকটি ভালো লাগে নাকি বিফি ভিলেজ প্রজেক্ট নাটকটি, কোনটি তোমার তোমরা কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্রই দেখতে পারবে বিফি ভিলেজ প্রজেক্ট নাটকটি। বন্ধুরা, আগামী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো কবে আসবে, কবে দেখতে পারবে তোমরা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিও।
ইনকাম ইনকাম কাম বালা করে কাম হচ্ছে ওই হোটেলে আর হোটেলে এই যে তুই আর লোক রাখ, ওর রাখতে তুই আর লোক থাকো।
আল্লাহ একদিন রাখবো না ইনকাম কিচ্ছে হ্যাঁ বুঝবেন না বলি ইনকাম কমছে একদিন আমরা রাখবো, তাহলে বুঝবেন আসলে ইনকাম কিচ্ছে।
একই খাওয়া পাই না, তাই তো খাওয়া
মায়ের দিন আঙ্কেল সমাজ পড়াইছে, সমস্যা নাই, খাওয়া আমি আবদার করছে, কিন্তু খাওয়ার দায়িত্ব কার?
এটা বুঝি না, ঠিক আছে, তো অনেক ইয়ান ইয়ান কাজ করে আছে গো তোমার কাজ আই করি
বাইরে বাইরে আসছি ধরো তুই খাবি কে বেটা।
কাজে নেমে করো ধরো এই ইয়ান সমস্যা হয় তারে এই ইয়ান আর এই করতে কি।
গেছি কই?